বন্ধুরা, Muku's Kitchen নতুন একটি রেসিপিতে সকলকে স্বাগত জানাই। দেখুন, এখানে রেখেছি একটা দেশি মুরগি। মুরগিটা অবশ্য ফ্রিজে ছিল, সদ্য খেলে আরো বেশি ভালো লাগে, আমার তাই মনে হয়। মানে আমি সদ্য জিনিস আমার ভালো লাগে। এখন ফ্রিজে ছিল, মুরগিটাকে বরফের থেকে ছাড়িয়ে রেখেছি। আর এখানে রেখেছি এই গোটা রসুন রেখেছি চারটে। এই গোটা রসুন দিয়ে আর এই মুরগির মাংসটাকে এখন আমি রান্না করে দেখাবো। এই যে বৃষ্টির দিনে খুব শরীরটা ম্যাজম্যাজ করে, বৃষ্টির জলের ফোঁটা লাগে মাথায় আর জ্বর জ্বর মতো লাগে শরীরে। এই রসুনটাতে দিয়ে রান্না করলে কি হবে, পুরো একদম অ্যান্টিবায়োটিক একেবারে। এটা দিয়ে খেলে শরীরের ম্যাজম্যাজে ভাবটা দূর হয়ে যাবে। আর এখানে রেখেছি আমি এখানে দুটো পেঁয়াজ, আর রেখেছি এক চামচ মতো আদা আর তিনটে কাঁচা লঙ্কা। আর এখানে এই রসুনের কোয়া রেখেছি, এই যে একটা রসুনের কোয়া বেছে রেখেছি। আর এখানে একটা টমেটো রেখেছি, এটাকে কাটবো, কেটে এগুলোকে আমি গ্রাইন্ডারে ভালো করে ব্লেন্ড করে নেব, নিয়ে এটাকে আমি রান্না করে দেখাবো। তাহলে চলুন দেখতে থাকুন কীভাবে রান্নাটা আমি করি। একদম সহজেই একেবারে চটজলদি রান্নাটা হয়ে যাবে। কড়াতে তেল দিয়েছি পরিমাণ মতো, তেলটি গরম হয়ে গেছে। এখন এখানে আমি এই তিনটে তেজপাতা ফোড়ন দিয়ে দেবো, দিয়ে এখানে এই রসুনগুলোকে দিয়ে দেবো। দিয়ে এখানে এর মধ্যে মাংসটাকে ঢেলে দেবো এর মধ্যে ঢেলে দিয়ে এখানে পরিমাণ মতো এটাকে আমি লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে এটাকে একটুখানি নেড়ে নেব। এভাবে নেড়ে এটাকে আমি এভাবে ঢাকা দিয়ে রেখে দেবো। ঢাকা দিয়ে রাখলে জলটা থেকে বেরিয়ে যাবে। এই গ্রাইন্ডারের মধ্যে এখন আমি দিয়ে দেবো, এখানে রেখেছিলাম পেঁয়াজ, আদা আর হচ্ছে লঙ্কা, এটাকে দিয়ে দেবো। তারপরে এটার মধ্যে দিয়ে দেবো, এখানে রসুন রেখেছি, রসুনটাকে দিয়ে দেবো। আর এখানে রেখেছি কিছুটা জিরে আর এখানে গোটা গরম মশলা, এটাকে এর মধ্যে দিয়ে দেবো একসঙ্গে। দিয়ে এটাকে ভালো করে আমি পেস্ট করে নেব।
দেখেছেন বন্ধুরা, আমার এই পাখিটা কি সুরে ডাকে, কি সুর হয়েছে ওর গলায়, ওইভাবে চিৎকার করে সব সময়। এখানে মশলাটা আমার গ্রেট করা হয়ে গেছে। এখন এখানে এটার মধ্যে আমি এই টমেটো দিয়ে দেবো। টমেটো দিয়ে এটার মধ্যে আবার এটাকে ব্লেন্ড করে নেব। এটাতে জল দেওয়া লাগবে না, আগে পেঁয়াজটা জল বেরিয়েছে আর এখন টমেটোটা তো জলের জলই বেরোবে। ফের আবার এটাকে ভালো করে ব্লেন্ড করে নেব। মাংসটা থেকে তেল বেরিয়েছে, এখন এর মধ্যে আমি এই মশলাটাকে এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে এটাকে আবার আমি মশলাটাকে মাংসের সঙ্গে ভালো করে কষিয়ে নেব। এভাবে ঢাকা দিয়ে রেখে দিয়ে মশলাটা কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো এই হলুদটা দিয়ে দেবো। পরিমাণ মতো হলুদটা দিয়ে এখন এখানে একটুখানি এটাকে নেড়ে আমি আবার এটা থেকে একটু পরিমাণ মতো জলটাকে দিয়ে দেবো এর মধ্যে। মাংসটার সঙ্গে ভালো করে মশলা পুরো মিশে গেছে একদম। এখন এটাতে আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। জল দিয়ে আবার ঢাকা দিয়ে রেখে দেবো। এটা কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখলেই এটা তৈরি হয়ে যাবে। এখন এটাকে আমি এভাবে ঢাকা দিয়ে রেখে দেবো। এই রসুন দিয়ে মাংসটি আমার রান্না হয়ে গেছে। এখন এটাকে আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, রসুন দিয়ে দেশি মুরগিটি রান্না করে এটাকে নামিয়ে এনেছি। এবারে এই যে বৃষ্টির সময় চলছে, শরীরটা ম্যাজ ম্যাজ করছে, গায়ে ব্যথা, আমারও শরীরটা ভালো না, কাজ করতে গেলে তো সবসময় ঘরে থাকলে হয় না, বৃষ্টি তো মাথার জল, বৃষ্টির জল পড়বে। এই মতো অবস্থায় এরকম এই রসুন দিয়ে, এরকম গোটা রসুন দিয়ে এই মাংস এভাবে রান্না করে খেলে গায়ের ব্যথা আর শরীর ভিতরের থেকেই খুব মজবুত হবে। কারণ কি, রসুনটা তো অ্যান্টিবায়োটিক, একেবারে শরীরের পক্ষে খুব উপকারী। তাই এইরকম চটজলদি রান্না দেখেছেন তো কত কম সময় আমি রান্নাটা করেছি। যারা অফিসের বন্ধুরা আমার অফিস থেকে ফিরে এসে এরকম কম উপকরণ দিয়ে চটজলদি এই রান্নাটা করতে পারবেন, এভাবে রান্না করবেন। আর এরকম রান্নার video পেতে Muku's Kitchen চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো। আর আপনারা সবাই ভালো থাকবেন।